জোরে জোরে নিঃশ্বাস নাও।
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, আমি ঝর্ণা, আমার Jharna Lifestyle চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল চলে এসেছি এই যে ছাদের উপরে মাটির রান্নাঘর, যেটা মানে মাটির উনুন করেছিলাম সেটাই রান্না করব তার জন্য। এই সংসার জীবনে যদি একটু বুদ্ধি করে সংসারটা চালানো যায় তাহলে কিন্তু সংসারটা অনেক সুন্দর এবং সুখের গড়ে ওঠে। দৈনিন্দ জীবনে আমি এইভাবেই কিন্তু একটু বুদ্ধি করে সংসারটা সুন্দরভাবে গুছিয়ে খরচ কমানোর চেষ্টা করি। কারণ কি, এই যে মাটির উনুনে রান্না করে যে মাসের শেষে যে গ্যাসের সেভিংটা হয়, মানে গ্যাসের যে টাকাটা বেঁচে যায় সেটা কিন্তু সেভিং করা যায় সেই টাকাটা। তো এইভাবেই একটু বুদ্ধি করে সবসময় সংসারটা চালিয়ে থাকি, যাতে সংসারটা খুব সুন্দর করে মানে গড়ে ওঠে। এখানে দেখো সকালবেলা সমস্ত কাজকর্ম সব করে এসেছি, এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে এই মাটির উনুনে রান্না করব। আর এই উনুনটা না ভীষণ সুন্দর জ্বলে, মানে যখন এই জালটা প্রথমে ধরাতে যায় না তখন একটু সমস্যা হয়, তারপরে সুন্দরভাবে উনুনটা ধরে যায়। আর খুব কম মানে কাঠে রান্না হয়ে যায় এই উনুনগুলোই। একটু দেরি হয়, সময় লাগে, কিন্তু খুব কম কাঠে রান্না হয়ে যায়। এইদিকে দেখো রান্নাও করা কমপ্লিট সকালবেলা। আর এই যে এখন শীতের সকাল, ছাদে বসে বসে ভাত খেতে এই যে মানে একটু হালকা হালকা রোদ গায়ে পড়বে, বেশ ভালো লাগে কিন্তু। তার জন্য সবাই মিলে চলে এসেছি ছাদে, আজকে সকালবেলা খাওয়া দাওয়া করব। আর সকালবেলা করেছিলাম সিদ্ধ ভাত, টমেটো সিদ্ধ আর আলু সিদ্ধ। এই যে কাঁচা টমেটো সিদ্ধ আর আলু সিদ্ধ ভীষণ ভালো লাগে আমার। ওই আগের দিন সোনা পাপাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, সেখান থেকে হাটে গিয়েছিলাম, গিয়ে আমার এত পছন্দ হয় কাঁচা টমেটো যে কাঁচা টমেটো দেখেই কিছুটা কাঁচা টমেটো কিনে এনেছিলাম। তো সেগুলোই আজকে ভাতে দিয়ে সবাই মিলে খাবো। আর ওই দিকে দেখো আমার শাশুড়ি মা বসে আছে, উনিও কিন্তু অনেকটা সুস্থ হয়ে গিয়েছে, ছাদে উঠতে মানে আর কি পারছে, অনেকটাই সুস্থ। তো মাও চলে এসেছে ছাদে বসে বসে সবাই মিলে একসাথে আনন্দ করে খাবো। তো এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে যে সমস্ত জামা কাপড় ছিল সেগুলো এখন কেচে তারপরে রোদে দিয়ে দিচ্ছি। একটু তাড়াতাড়ি যদি রোদে দেওয়া যায় তাহলে একটু মানে শুকিয়ে আসে। আজকে যারা আমার ভিডিওতে কমেন্ট করেছে তাদের মিষ্টি মিষ্টি নামগুলো তোমাদেরকে শেয়ার করি। সবার ফার্স্ট কমেন্ট করেছে your Antara official, Mallika, Abhijit Roy, Rima lifestyle, Sarbani blog support, Supriya Supriya, crazy Bapun. অসংখ্য ধন্যবাদ সবাইকে এত কমেন্ট করার জন্য। আর এই দিকে দেখো আজকে দুপুরবেলা মা রান্না করছে, মানে মা একটু যেই সুস্থ হয়েছে সেই আমাকে বলল যে তোমাকে রান্না করতে হবে না, আজ আমিই করব।
তো আমিও একটু মাকে রান্না করতে দিচ্ছি, কারণ কি না এই কদিন আমার মানে একটানা রান্না করতে গিয়ে আমারও আর ভালো লাগছিল না। সেই কারণে আজকে মা হচ্ছে দুপুরবেলা রান্না করছে। আর মা রান্না করছে হচ্ছে লাউ ডাল। মা যেহেতু রান্না বান্না করছে তার জন্য না মাকে সব জিনিসপত্র ছাদে বয়ে বয়ে দিয়ে এসেছি। মা শুধু বসে বসে রান্নাটাই করবে, তাহলে মায়েরও মনটা একটু ভালো লাগবে কাজ করলে। সেই কারণে মাকে আজকে না বিশেষ করে রান্না করতে দিচ্ছি। আর এখানে তো সোনা পাপা স্নান করিয়ে এনেছি। সোনা পাপাকে আনার পরে সোনা পাপাকে এই যে লেবু কেটেছি, এই লেবুর রসগুলো করে ওকে খেতে দেবো। রোজই ওর একটা অভ্যাস হয়ে গিয়েছে, মানে স্নান করে এসেই ওকে যদি ফলের রস বা কিছু খেতে না দেওয়া হয় ওরা ভীষণ কান্না করে, জেদ করে। তো সেই কারণে এখানে লেবুর রসগুলো করে নিয়েছি হাত দিয়ে চেপে চেপে। তারপরে ওর বায়না আজকে ও বোতলে করে এই জুসটা খাবে, তো ওকে বোতলের মধ্যে করে আজকে এই জুসটা দেওয়া হচ্ছে। মানে এমন একটা জেদি ছেলে হয়েছে, যা বলবে ওকে তাই করতে দিতে হবে, তাই প্রচুর কান্নাকাটি করে।
নাও নাও লেবুর রস বাবা খাও। কেমন কেমন লাগছে? তুমি কি দেখছো নিকি? খেয়ে নাও লেবুর রসটুকু, খেয়ে নাও সব।
এদিকে দেখো সোনা পাপাকে তো পুরো রেডি করিয়ে মানে আর কি ওখানে বসিয়ে দিয়েছি, টিভি দেখছে। আর আমি তারপরে সকালবেলা যে চা খেয়েছিলাম না, সেই আর কি চায়ের কাপগুলো এখন মানে আর কি সব হচ্ছে সুন্দর করে মেজে তারপরে এখানে রেখে দিচ্ছি। এই যে জল ঝরে গেলে তারপরে আবারও জায়গা মতন সব ধুয়ে আসবো। আর তারপরে মানে আর কি কোনো ভিডিও ক্লিপ করা হয়নি, নেওয়া হয়নি। একেবারে বিকেলবেলা চলে এসেছি ছাদের ওপরে এই ছাদটা একটু পরিষ্কার করে নিতে, কারণ কি রান্না বান্না হয়েছে তো ছাদটাও নোংরা হয়ে গিয়েছে। আর এখন বলতে গেলে রোজই আমার ছাদটা ঝাড় দিতে হচ্ছে, কারণ রান্না বান্না করার পরে অনেক নোংরা আর কি ছাদে জমে যাচ্ছে, তার কারণে ছাদটা রোজই আমার ঝাড় দিতে হচ্ছে। তো এখনও পর্যন্ত তোমরা আমার ভিডিওটি যারা দেখছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি কোথাও ভুল বা কিছু বলে থাকি তো সেটাও আমাকে ধরিয়ে দিও, নেক্সট টাইমে আরও ভালোভাবে ভিডিওগুলো প্রেজেন্ট করার চেষ্টা করব। এইদিকে দেখো ছাদটা প্রায় ঝাড় দেওয়াই হয়ে গিয়েছে, আর প্রচুর পরিমাণে নোংরা বেরিয়েছে আর কি, কারণ ওই যে কাঁঠাল গাছ আছে তো ছাদের উপরে একটা ভীষণ কাঁঠালের পাতা পড়ে, সেই কারণে রোজই নোংরা হয়।
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছো, সুস্থ আছো।
এখন বিকেলবেলা সমস্ত কাজকর্ম প্রায় প্রায় কমপ্লিট, মানে জামা কাপড় তোলা হয়ে গিয়েছে। তারপরে ওই যে দেখো, ওই দূরে যে কাপড় দিয়ে কাঠ ঢাকা দেখছো, ওই কাঠটাও আর কি ঢেকে দিয়েছি সুন্দর করে। আর উনুনটাও লেপে নিয়েছি। ছাদের থেকে জামা কাপড় তোলা কমপ্লিট, ছাদটাও ঝাড় দেওয়া কমপ্লিট। এবার নিচে যাব, ছাগল তুলবো, আরও যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো সব কিছুই করে নেবো। মনটা না একটু খারাপ লাগছে, ভালো লাগছে না কেন জানি না। তো যাই হোক, কাজকর্ম তো করতেই হবে। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করো। তো আবার নেক্সট ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। তো এখন পর্যন্ত এই পর্যন্তই ভিডিওটা থাক, টাটা।
ছেলে বড় হয়ে গেছে।
এখান থেকে হাত ছড়াও, এখান থেকে হাত ছড়াও। আমাদের আয়ুষ তো গুড বয়, একা একা গ্যাস দিচ্ছে, তাই না? হাঁ করো, জোরে জোরে নিঃশ্বাস নাও, জোরে জোরে। হ্যাঁ, আয়নায় দেখো কেমন লাগছে, আয়নায় দেখো।
এখানে দেখো হচ্ছে সোনা পাপাকে গ্যাস দেওয়া হচ্ছে, কারণ সোনা পাপাকে না একটু ঠান্ডা লাগলেই ডাক্তার ওকে গ্যাস দিতে বলে। তো এখানে হচ্ছে দিনে 4 বার করে গ্যাস দিতে বলেছে। তো এখানে হচ্ছে এখন গ্যাস দেওয়া হচ্ছে। আর সোনা পাপা না এখন নিজে নিজে গ্যাস দিতে শিখে গিয়েছে, মানে ওকে প্রচুর পরিমাণে সাইড থেকে বোঝানো হচ্ছে, তারপরেই ও গ্যাসটা সুন্দরভাবে দিচ্ছে। তো একে রোজই 4 বার করে মানে দিনে গ্যাস দিতে বলেছে ডাক্তারে, তো সেটাই দেওয়ার চেষ্টা করছি। আর সোনা পাপা যখন ছোট ছিল প্রচুর কান্না করতো এই গ্যাস দিতে গিয়ে, এখন তাও তো একটু বুঝতে শিখেছে বলে ওকে বললেই না সেই জিনিসটা করার চেষ্টা করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি সোনা পাপা আবারও সুস্থ হয়ে যাবে।